আচ্ছা, এদিকে রাস্তা কাদা হবে নাকি?
কাদা হবে গো? হ্যাঁ হবে না? দেখি বিসমিল্লাহ হয়ে যাই তাইলে। দেখি আমরা একটা মাটির রাস্তায় যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ এই এই এই
এখন ভয়েস রেকর্ড না করলে হয় না, আমি যখন করে আমি এক ক্লিপ করে একটা দিও তাহলে
হুম না আচ্ছা,
কয়েকটা ক্লিপ ক্লিপ করে করো,
না এটা এক দরকার হলে কাটা তো যাবে পাগল।
কেটে কেটে ছোট ছোট
এই রাস্তাটা হ্যাঁ পুরোটা করি আস্তে আস্তে। দুই পাশে সোনালি ধানের, মানে এখন ধান পেকে গেছে, আবার নতুন ভাবে এগুলো ধান কি ধান লাগাইছে।
এই শীতের সময় এগুলো ধানগুলো
হ্যাঁ আর এদিকে পাকা ধান। তো মাঠের মধ্যে দিয়ে এত সুন্দর যাই হোক রাস্তা করেছে। চাচা তো যাওয়া যাবে,
ক্যামেরা লড়ে না,
লড়ে না, একটু কাদা রে।
ওদিক নেই হালকা।
তো চাচি ভেড়া চড়াচ্ছে, অনেকগুলাই ভেড়া আছে, ছয়টা ভেড়া। একদম মাটির রাস্তা। এই গ্রামটার নাম কি জানি?
সামনেরটা এটা মাধবপুর গ্রাম,
হ্যাঁ এই যে মাঠের পাশে একটা নিম গাছ লাগাইছে, যে লাগাইছে নিঃসন্দেহে সবের কাজ করছে।
সব ঠান্ডা বাতাস
কিন্তু আবার জমিওয়ালা হয়তো এটা অপছন্দ করবে যে ছায়া পড়বে, খুব বেশি রোদ মানে ছায়া পড়ে না অবশ্যই এখানে, কিন্তু যখন কাজ করতে করতে একটু ক্লান্ত হবে রোদের তাপে, তখন এখানে আরাম করতে পারবে।
না যাচ্ছে।